নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। প্রকৃতি বান্ধব প্রাণীদের প্রকৃতির কোলে বাঁচতে দেওয়ার আহ্বান। প্রকৃতি আমাদের বন্ধু, আমাদের পালক, আবার এই বিশ্ব প্রকৃতিরও বন্ধু অনেক প্রাণী। আমরা তাদের অনেককেই অজ্ঞাতে কিংবা আতঙ্কে মেরে ফেলি কিংবা অতি ভালোবেসে বন্দি করে রাখি, যা আদৌ কাম্য নয় আমাদেরই সার্বিক স্বার্থে। এরকমই পরিবেশ বন্ধু কিছু প্রাণী কাক, শকুন, গুইসাপ, কচ্ছপ, ময়াল, ময়না, তোতা, অজগর, হরিণ ইত্যাদি। এদের নিয়ে আতঙ্ক কিংবা অতি আসক্তি মুক্তিতে বন দপ্তরে খবর দিন, তাদের নিরাপদে প্রকৃতির কোলে বাঁচতে দিন। এ সম্পর্কে আরও অবগতিতে পুরো ভিডিওতে চোখ কান খোলা রাখুন। এখন দাসপুর বার্তায় রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
নিমতলা গ্রাম থেকে বিভিন্ন অ্যাকোয়ারিয়ামে রাখা এই কচ্ছপগুলিকে আমাদের সুলতাননগর রেঞ্জার সাহেবকে নিয়ে আমরা এগুলি উদ্ধার করেছি এবং এই ঘাটাল যে নদী, আমাদের এই নদীতে রেঞ্জার সাহেবের হাত দিয়ে, এই যে ইনি হচ্ছেন আমাদের রেঞ্জার।
হ্যাঁ রেঞ্জার সাহেব বলুন আপনি একটু।
হ্যাঁ, স্যার নমস্কার। আজকে সকালে গোপন সূত্রে খবর পেয়েছিলাম যে কিছু বাড়িতে আমাদের ইসে দাসপুর ওয়ান ব্লকেরই কিছু ইয়ে মানে কচ্ছপ পোষা হচ্ছে। তো আমরা তড়িঘড়ি আমরা টিম রেডি করি, টিম রেডি করে আমরা মানে যাই বাড়িতে, তারপরে সেগুলো উদ্ধার করে নিয়ে আসি এবং সচেতনতা বার্তা দিই যে
আচ্ছা, কচ্ছপ কোন শিডিউলে থাকে, মানে প্রাণীদের মধ্যে?
Schedule one.
এটা বাড়িতে তো পোষা যায় না।
না,
শিডিউল ওয়ানে কী কী পশু পাখি আছে যেগুলো বাড়িতে পোষা যায় না অথচ মানুষ জানে না, একটু যদি বলে দেন।
যেমন আপনার ময়াল আছে, তারপরে
ময়াল আছে, স্টার কচ্ছপ আছে, এই কচ্ছপ।
কচ্ছপ আর স্নেকের মধ্যে কিছু আছে, পাখির মধ্যে
পাখির মধ্যে?
পাখির মধ্যে আছে ময়না, হ্যাঁ তোতা।
ময়না, না হ্যাঁ ময়না তোতা, এগুলো ভেরি খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আমরা বাড়িতে পুষি।
তা আমি আপনাকে একটু অনুরোধ করবো, আপনি যদি জনস্বার্থে একটু বলে দেন যে এই এই প্রাণীগুলো আছে শিডিউল ওয়ানে, এগুলোকে পোষা যায় না, তাহলে খুব ভালো উদ্যোগ হবে। আর মলয়বাবু যদি আপনি বলেন শিডিউল ওয়ানের ব্যাপারে এবং কী কী পোষা যায় না একটু যদি গাইড করেন আমাদের।
শিডিউল ওয়ানে অনেকে আমি দেখেছি যে আগে পুষতো অজগর সাপ, এটা নাম্বার শিডিউল ওয়ান। আমরা অজগর সেদিনে চন্দ্রকোনায় ধরে সঙ্গে সঙ্গে আমাদের হিজলি ফরেস্ট অফিসে হ্যান্ড ওভার করেছি। আর হচ্ছে শিডিউল ওয়ান হরিণ, এ তো পোষা যায় না। আর আছে তোতা, ময়না, এসব জিনিস। আর এ তো কচ্ছপ তো আছেই। এগুলি
এ অনেকে কচ্ছপ বিক্রি করে হাটে বাজারে, কচ্ছপ খেয়ে নিচ্ছে, এইটা
কিন্তু আমরা পাওয়া মাত্রই, খবর পাওয়া মাত্রই রেঞ্জার সাহেবকে নিয়ে আমরা ওখানে রেড করি। আমরা ঘাটাল রেড করেছি, আমরা দাসপুর রেড করেছি। মানুষকে সচেতনতা বার্তা দিচ্ছি।
সাধারণ মানুষের জন্য আপনি কি বলবেন?
মানুষকে বলবো যে কোনো ওয়াইল্ড লাইফকে আটকে রাখার ক্ষমতা মানুষের নেই, এগুলিকে বাঁচতে দিন। এরা প্রকৃতির কোলে বাঁচবে, যে যেখানে থাকে সেখানে এদেরকে বাঁচতে দিন।
আচ্ছা, কচ্ছপ পরিবেশের কি উপকার করে, কেন দরকার?
কচ্ছপ কচ্ছপ বিশেষ করে এই যে আমাদের ঘাটাল বিশাল একটা বন্যা গেল, বন্যা যাওয়ার পর যত্রতত্র জল জমে থাকবে, ডাব খোলায় বা টায়ারে বা যে কোনো জায়গায় জল জমে থাকলে মানে ডেঙ্গি মশা লাভা জন্মায়। ওই লাভাগুলিকে এরা খেয়ে পরিষ্কার রাখে। তো শুধু তাই নয়, পুকুরের জলকে খেয়ে পরিষ্কার, মানে জলে যে আবর্জনা খেয়ে পরিষ্কার রাখে পুকুরের জল।
আর এদেরকে বাঁচিয়ে রাখতে হবে, আমাদের পরবর্তী প্রজন্ম, ভবিষ্যতের প্রজন্মকে বাঁচিয়ে রাখতে গেলে এদেরকে বাঁচাতে হবে।
আচ্ছা, বিষ্ণুর যে দশটা অবতার আছে তার মধ্যে কচ্ছপ একটা অবতার, কিন্তু আমরা তবুও কচ্ছপকে খেয়ে ফেলি।
তার মধ্যে এক কচ্ছপ একটা অবতার। খেয়ে নিচ্ছি, বিক্রি করে দিচ্ছে কেউ কেউ দুষ্টু ব্যক্তি।
তাহলে এদের- এদেরকে বাঁচিয়ে রাখতে হবে।
এদেরকে বাঁচিয়ে রাখতে হবে।
এগুলো আপনি কোথায় ছাড়বেন এই কচ্ছপগুলো?
আমরা সব এই আপনার অফিসের পাশে যে ঘাট, সেই ঘাটে স্যারের হাত দিয়েই ছাড়বো।